অক্টোবর দুই তারিখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ইতিহাসে একটি নতুন বাইফলক রচিত হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আনসার শাখা দুই কর্তৃক বাহিনীর সাংগঠনিক কাঠামোয় নতুন পাঁচটি আনসার ব্যাটিডান গঠনের মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প ঢাকা মহানগর কক্সবাজার জেলার কুফিয়া চট্টগ্রাম মহানগর বরিশাল বিভাগে এই পাঁচটি আনসার ব্যাটালিয়ন প্রতিষ্ঠার সিদ্ধান্ত বাহিনীর আবিজানিক সক্ষমতা আরও জোরদারের পাশাপাশি দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় অতিরিক্ত গতি সঞ্চার করবে বাহিনীর মহাপরিচালক মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টা কঠোর পরিশ্রম এবং সুশৃঙ্খল কৌশলগত পরিকল্পনার ফলে এই অর্জন সম্ভব হয়েছে বর্তমান মহাপরিচালক মহোদয় দায়িত্বভার গ্রহণের পর থেকেই বাহিনীর সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে নতুন ব্যাটালিয়ন গঠনের জন্য সরকারের বিভিন্ন পর্যায়ে ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করে আসছিলেন তার একাগ্র প্রচেষ্টা আজ বাস্তব রূপ পেয়েছে বর্তমানে বাহিনীতে উনচল্লিশটি পুরুষ দুটি মহিলা আনসার ব্যাটালিয়ন এবং একটি বিশেষায়িত ইউনিট আনসার গার্ড ব্যাটালিয়ন রয়েছে সালে যাত্রা শুরু করে বিভিন্ন সময়ে দুই সাল পর্যন্ত সাল আরো বাইশটি আনসার ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হয় এবার একসঙ্গে নতুন পাঁচটি আনসার ব্যাটালিয়নের সংযোজন বাহিনীর সক্ষমতাকে নতুন মাত্রায় নিয়ে যায় নতুন আনসার ব্যাটালিয়নের গঠনের সাথে প্রয়োজনীয় সংখ্যক ক্যাডার ও নন ক্যাডার কর্মকর্তা আনসার ব্যাটালিয়নের সদস্য সহ মোট পঁচিশটি পদ সৃজন এবং পঁচিশটি যানবাহনের সংযোজনের মাধ্যমে বাহিনী আরও আধুনিক ও কার্যকর হয়ে পার্বত্য অঞ্চলের আবিচারিক কার্যক্রম অভ্যন্তর নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা রক্ষায় বিভিন্ন বাহিনীর সাথে সমন্বয় করে এই বাহিনীর কার্যক্রম আরও বেগবান হবে বলে আশা করা যায় এই অভূতপূর্ব অর্জনের জন্য মহাপরিচালক মহোদয়ের প্রতি বাহিনীর সকল পর্যায়ের সদস্যদের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তার বরিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আজ আরো দৃঢ় ঐক্যবদ্ধ ও ভবিষ্যতের জন্য প্রস্তুত